চাতকের মতো আকাশের দিকে তাকিয়ে দক্ষিণবঙ্গবাসী, জ্বলন পোড়ন আর সহ্য হচ্ছে না। দিনের পর দিন বাড়ছে তাপমাত্রার পারদ। বর্ষা এখনও প্রবেশ করেনি দক্ষিণবঙ্গে, যদিও উত্তরবঙ্গে দাপিয়ে বৃষ্টিপাত চলছে এই বর্ষার কারণে, কিন্তু দক্ষিণবঙ্গে কবে বর্ষা প্রবেশ করতে পারে? তবে আবহাওয়া দপ্তর আজকের তাদের এই আপডেটে কি জানিয়েছে বৃষ্টি নিয়ে? আজ বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে বেশ কয়েকটি জেলাতে আর কিছু সময়ের পরে। তবে তাপপ্রবাহের সম্ভাবনা আজ কোন কোন জেলায় রয়েছে, আগামী কতদিন থাকতে পারে, বর্ষা নিয়ে কি আপডেট দেওয়া হয়েছে, কবে নাগাদ বর্ষা প্রবেশ করতে পারে দক্ষিণবঙ্গে, তার পাশাপাশি বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের নতুন আপডেটে কি জানিয়েছে তা তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার 365। আজ 13ই জুন বৃহস্পতিবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তপ্ত দক্ষিণবঙ্গের জ্বালা জুড়োনোর দিনক্ষণ জানালো হাওয়া অফিস। গত কয়েকদিন দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হলেও তাপপ্রবাহ এবং অস্বস্তিকর গরম থেকে সুরাহা মেলেনি। বৃহস্পতিবার অর্থাৎ আজ আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, সপ্তাহান্তে সেই অস্বস্তির হাত থেকে নিস্তার পাবেন দক্ষিণবঙ্গের মানুষ। যদিও এখনও প্রবেশ করেনি দক্ষিণবঙ্গে বর্ষা, আগামী কয়েকদিনে সেই সম্ভাবনা নেই বলেও মনে করছেন আবহাওয়া দপ্তর। তবে একই সঙ্গে তারা জানিয়েছে, বর্ষা না ঢুকলেও পাক বর্ষার বৃষ্টিতে তাপমাত্রার পারদ খানিকটা নামতে পারে। শনিবার থেকে টানা বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গ জুড়ে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, বর্ষার আগে এই ধরনের বৃষ্টির সম্ভাবনাময় মেঘের আনাগোনা বাড়ে। সেই মেঘের দৌলতে আগামী শনিবার থেকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বৃষ্টি শুরু হবে, যা মঙ্গলবার অর্থাৎ 18ই জুন পর্যন্ত নিয়মিত বা অনিয়মিত বিরতিতে চলতে পারে বলে মনে করা হচ্ছে। বজ্র বিদ্যুৎ সহ ওই বৃষ্টির পাশাপাশি 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে বলে সতর্কতা করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই বৃষ্টি শুরু হলে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় তাপমাত্রার পারদও খানিকটা নামবে। তবে বৃষ্টির সম্ভাবনা আজ বৃহস্পতিবার রয়েছে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায়। দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, দুই বর্ধমান, নদিয়া এবং মুর্শিদাবাদে আজ বৃহস্পতিবার থেকেই বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস।
একই সঙ্গে জানিয়েছে, বৃষ্টি হলেও তাপপ্রবাহের পরিস্থিতি জারি থাকবে। পশ্চিমবঙ্গের পশ্চিম প্রান্তের জেলাগুলিতে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে বৃহস্পতিবার এবং শুক্রবার তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর। ওই দুই দিন অস্বস্তিকর ভ্যাবসা গরমে সতর্কতা জারি হয়েছে হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে। যদিও শনিবার থেকে এই সমস্ত জেলাতেই স্বস্তির বৃষ্টি নামবে বলে আশ্বস্ত করেছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে দক্ষিণবঙ্গে যখন এই পরিস্থিতি, তখন উত্তরবঙ্গ ভারী বৃষ্টিতে বিপর্যস্ত। উত্তরবঙ্গের জেলাগুলিতে ইতিমধ্যে প্রবেশ করেছে বর্ষা। তার জেরে আজ বৃহস্পতিবার আলিপুরদুয়ার, কুচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। ঝড় এবং ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে জলপাইগুড়িতেও। বৃহস্পতিবার দার্জিলিংয়ে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এছাড়া দুই দিনাজপুর এবং মালদাহতে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সতর্কতা জারি করেছে। শুক্রবার থেকে সেখানে বৃষ্টির কোনো সতর্কতা না থাকলেও জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এবং কালিম্পংয়ে আগামী মঙ্গলবার পর্যন্ত ভারী বৃষ্টিপাত চলতে পারে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে, দেশের 22টি জেলার উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। আবহাওয়া অধিদপ্তরের থেকে পাওয়া তথ্য থেকে যা জানা গেছে, এই তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে বলে জানানো হয়েছে। এই মুহূর্তে মৌসুমী বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের অন্যত্র মাঝারি অবস্থায় রয়েছে। লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ হয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, আজ ঢাকা, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজশাহী, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, খাগড়াছড়ি, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মাগুরা, বরিশাল, পটুয়াখালী এবং ভোলা জেলার সমূহের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। এদিকে তাপপ্রবাহ অব্যাহত থাকলেও অন্যদিকে ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা, রংপুর, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গা এবং রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।